একটা ধামাকা অফার থাকছে ভাইয়া। নর্মালি যেটা হয়, গরম আসলে দেখবেন এসি প্রাইস গুলো বাড়ে, তো গরম কিন্তু অলমোস্ট চলেই আসছে, ভালোই গরম পড়তেছে।
রাইট, আচ্ছা,
কিন্তু এই গরমের মধ্যে আমরা যে অফারটা দিচ্ছি এটা আসলে অবিশ্বাস্য। গ্রিতে এইটা হচ্ছে ইনভার্টার দেড় টন, দুইটা তিনটা মডেল হয় ওদের, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
যাদের এজমা বা শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা এই এসির বাতাসে তাদের কোনো প্রকার প্রবলেম হবে না।
রাইট, আচ্ছা।
আর এটা হচ্ছে ওয়াইফাই আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওয়াইফাই এর মাধ্যমে এসিটা অপারেট করতে পারবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি Murad Vlogs এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে আপনাদের এমন একটা শোরুমে নিয়ে আসছি যেখানে কিনা মানে একই শোরুম থেকে আপনারা Haier, Hisense, Gree সহ অ্যাভেলেবেল এসি পারচেজ করতে পারবেন একদম রিজনেবল হোলসেল প্রাইসে। আমি কিন্তু আজকে চলে আসছি BRAND ELECTRONICS, মোহাম্মদপুরের Nurjahan রোডে। আর আজকে কিন্তু সুপার ডুপার ধামাকা অফার নিয়ে আমার সাথে আছে মৃদুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। দেখতে পাচ্ছি যে আপনার সামনে তো হিউজ হিউজ এসি। এছাড়া যদি আমাদের অডিয়েন্সদের সাইডে একটু দেখাই, এখানে এসির গোডাউন। তো ভাইয়া আজকে রমজান মাস উপলক্ষে আপনাদের শোরুমে কি ধরনের অফার থাকছে?
ডেফিনেটলি একটা ধামাকা অফার থাকছে ভাইয়া। নর্মালি যেটা হয়, গরম আসলে দেখবেন এসি প্রাইস গুলো বাড়ে, তো গরম কিন্তু অলমোস্ট চলেই আসছে, ভালোই গরম পড়তেছে।
রাইট, আচ্ছা
কিন্তু এই গরমের মধ্যে আমরা যে অফারটা দিচ্ছি এটা আসলে অবিশ্বাস্য, কারণ গরমে সাধারণত এসির অফারগুলো হয় না, বাট আমরা গরমের মধ্যে এসির জন্য একটা ভালো অফার নিয়ে আসি, সেটা আপনার অডিয়েন্সরা প্রাইস গুলো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা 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 ভাই, আমি ঢোকার সময় শুনলাম অনেকে বলতেছে এসির দাম বাড়ছে, বাট আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যারা Murad Vlogs এর এই ভিডিও দেখে আপনাদের শোরুমে আসবে, এই এসি গুলো পারচেজ করবে, তাদের জন্য কিন্তু মানে বেস্ট একটা অফার রাখতে হবে আজকে
ইনশাআল্লাহ ভাই আমরা বেস্ট অফার দিব, এটা নিয়ে টেনশন নাই, কিন্তু আমাদের অফারগুলো থাকবে সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
জি, এর মধ্যে আপনার ব্লগ দেখে যারাই আসবে তাদেরকে আমরা নিরাশ করবো না ইনশাআল্লাহ।
ভাই আজকে কতদিনের অফার দিবেন? আচ্ছা ইনশাল্লাহ। ভাইয়া তো এই অফারটা কয়দিনের জন্য থাকছে? ফাইভ ডেজ আর সেভেন ডেজ?
এটা আমাদের সাত দিনের জন্য,
সাত দিনের জন্য, only seven days.
Seven days.
Okay ভাইয়া, তো BRAND ELECTRONICS এর ফুল লোকেশনটা আমরা একটু জেনে নিব।
আমাদের ফুল লোকেশন হচ্ছে মোহাম্মদপুর Nurjahan রোডের ওয়াই থ্রি Nurjahan রোড, আমাদের হাউস নাম্বার হচ্ছে ওয়াই থ্রি।
আচ্ছা
জাস্ট গার্লস স্কুলটা আছে, গার্লস স্কুলের ঠিক অপোজিট পাশে BRAND ELECTRONICS.
আচ্ছা, তো ভাইয়া আজকে কোন এসি দিয়ে শুরু করবেন?
আমরা শুরুটা করি হচ্ছে Gree দিয়ে, দেন আমাদের কাছে Haier আছে, Midea আছে।
Gree দিয়ে, রাইট,
আচ্ছা, গ্রিতে এইটা হচ্ছে ইনভার্টার দেড় টন, দুইটা তিনটা মডেল হয় ওদের, তিনটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এইটা হচ্ছে এক্সপিইউভি মডেল।
আচ্ছা, এক্সপিভি মডেল
হ্যাঁ, এটা এক্সপিইউভি মডেল। যারা গত বছর এক্সপিইউভিটা অনেকেরই হয়তো পছন্দ হয়েছে কিন্তু ম্যাট বডির কারণে নিতে পারে নাই, এই বছর তাদের জন্য এক্সপিইউভিটা কিন্তু গ্লসি রূপে চলে আসে।
নিতে পারে না। আচ্ছা ভাই, সেটাই দেখতে পাচ্ছি গ্লসি, মানে একদম জোস।
হ্যাঁ, খুবই সুন্দর। আর এইটা কিন্তু আপনার ফোর ওয়েতে সুইম হবে, প্লাস জেনারেলের মতো ডাবল সুইম আছে। হ্যাঁ, এটা খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটাতে ওয়াইফাই আছে, কোল্ড প্লাজমা প্লাস আছে। অনেকেই এসির বাতাস নিতে পারে না, যাদের এজমা বা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তারা এই এসির বাতাসে তাদের কোনো প্রকার প্রবলেম হবে না।
রাইট, আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়াইফাই আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ওয়াইফাই এর মাধ্যমে এসিটা অপারেট করতে পারবেন।
অপারেট করতে পারবে, বাহ খুবই চমৎকার।
আর দুইটা ইনডোর আউটডোর দুইটাই কন্ডেনসার থাকবে কপারের, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, আর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে দশ বছর ইনভার্টারে।
আচ্ছা, দশ বছর।
হ্যাঁ, আর আপনার এক বছর থাকবে সার্ভিস এন্ড পার্টস, এক বছরের দুইটা ফ্রি ক্লিনিং কোম্পানি থেকে পাবে ইলেকট্রোমার্ট থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন ধামাকায় চলে যাই, যে ধামাকা হচ্ছে প্রাইজিং এ।
শিওর।
এইটার কিন্তু এমআরপি আছে উনআশি হাজার তিনশো নব্বই টাকা,
হ্যাঁ, আজকে মুরাদ ব্লগসে কত রাখবেন এটার প্রাইস?
আর আজকে আমরা এই সেম জিনিসটা দিচ্ছি মাত্র ছেষট্টি হাজার টাকায়।
মাত্র ছেষট্টি হাজার টাকা, কি বলেন ভাইয়া?
হ্যাঁ, এখন ইস্যু হচ্ছে ছেষট্টি হাজার টাকায় কিন্তু শুধু এসি পাচ্ছে না, ধামাকাটা এখানেই শেষ না।
আচ্ছা,
ছেষট্টি হাজার টাকার মধ্যে আমরা দিচ্ছি লোহার অ্যাঙ্গেল, ফিটিং আর ঢাকার মধ্যে ডেলিভারি, মানে ইনক্লুডিং এভরিথিং, আপনার হিডেন কোনো চার্জ নাই।
হুম হুম, ডেলিভারি মানে এই প্রাইসের মধ্যে ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছে। আর যদি কেউ ঢাকার বাইরে থেকেও নিতে চায় সেই ক্ষেত্রে সে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, ওকে,
হচ্ছে এক্স এফ ভি মডেল, দুইটারই ফিচার সেম, শুধু লুকটা একটু ডিফারেন্ট, প্রাইসটাও সেম।
সেম ফিচার। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে গ্রিন ইনভার্টারের তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটারই সেম প্রাইস, আপনাদের যেই মডেলটা পছন্দ নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
আর এটা হচ্ছে green non inverter, green non ইনভার্টারের প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
non inverter. ওকে,
গ্রিন নন ইনভার্টারটা আমরা করতে পারবো আটান্ন হাজার টাকা, এইটাও একদম ফুল প্যাকেজ,
আটান্ন হাজার টাকার মধ্যে ফুল প্যাকেজ পেয়ে যাবে।
ফুল প্যাকেজ দেড় টন নন ইনভার্টার, গ্রির মতো একটা ব্র্যান্ড যে কিনা মার্কেটে সবচেয়ে বেশি সেল যাদের, এইরকম ব্র্যান্ডের এত পপুলার ব্র্যান্ডের একটা এসি আপনি দেড় টন পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, ফুল প্যাকেজে,
রাইট। আচ্ছা, এটা শুধুমাত্র ব্র্যান্ড ইলেকট্রনিক্সই সম্ভব।
ডেফিনেটলি।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাই হায়ারে, গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড যেটা।
রাইট
নর্মালি হায়ারে শুধু প্রাইজিং নিয়েই ধামাকা নাই, আরো ধামাকা আছে। সেটা হচ্ছে যে হায়ারের ওয়ারেন্টিটা অনেকেই জানে যে এই বছর বাড়াইছে।
রাইট
তো ওদের যে ধামাকাগুলো আছে, নর্মালি আমরা এসি কেনার আগে তিনটা জিনিস দেখি, কম্প্রেসার, তারপর হচ্ছে আপনার কন্ডেন্সর, আর হচ্ছে ইনভার্টার সার্কিট। ইনভার্টারের ক্ষেত্রে তো এই টেনশন গুলো কিন্তু ওরা দূর করে দিছে।
রাইট,
কম্প্রেসারে সব ব্র্যান্ড দিত দশ বছর, হায়ার দিচ্ছে বারো বছর।
বারো বছর, huge time.
বারো বছর compressor Replacement warranty, বাংলাদেশে যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। আর ইনভার্টার সার্কিট, যেটা নিয়ে কাস্টমারদের খুব বেশি টেনশন ছিল ইনভার্টার এসির ক্ষেত্রে, সেই টেনশনও এখন দূর হয়ে গেল।
আচ্ছা, ওকে,
ইনভার্টার সার্কিটে চার বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, চার বছর।
চার বছর। আচ্ছা,
ওদের all parts plus P C B board, যেটা ইনভার্টার সার্কিট সব সহ কিন্তু চার বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, আর দুই বছর থাকছে ফ্রি সার্ভিস।
হুম, আচ্ছা,
আর কন্ডেন্সারের যে বিষয়টা বলছিলাম, এইটা দেখেন, এইটা হচ্ছে হায়ারের একদম লেটেস্ট একটা মডেল।
ওকে,
লেটেস্ট বলতে খুব প্রিমিয়াম একটা মডেল আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে এন্টি রাস্ট কুল, এটা হায়ারের সবচেয়ে প্রিমিয়াম মডেলের মধ্যে একটা। এই মডেলটাতে ওদের যে কন্ডেন্সারটা ওরা ইউজ করে, নর্মালি আদার্স মডেলগুলোর চেয়ে কন্ডেন্সারটা কিন্তু হ্যাভি।
আচ্ছা,
তো অনেকে হচ্ছে কন্ডেন্সারের লিকেজের যে প্রবলেম গুলো ফেস করেন, আপনাদের জন্য হায়ারের এই মডেলটা, আপনারা এই মডেলটা নিশ্চিন্ত হয়ে নিতে পারেন, কারণ এটার যে কন্ডেন্সার গুলো আছে আদার্স মডেল গুলো হচ্ছে অনেক হ্যাভি, আর এটাতে আপনার লিকের প্রবলেমটা একদমই ফেস করতে হবে না ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
অন্য যেগুলো আছে ওইগুলোতে আমরা কোনো কমপ্লেন পাইনি এই পর্যন্ত, বাট এটাতে আপনি একটু এক্সট্রা রিল্যাক্স থাকতে পারবেন।
ওকে,
আর উপরে যে মডেলটা আছে এটা হচ্ছে হায়ারের সবচেয়ে popular model clean cool.
Clean cool.
হ্যাঁ, হায়ারের কিন্তু প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমাদের এখানে যেটা আছে এটা হচ্ছে আঠারো clean cool, eighteen clean cool, যেটা আঠারো হাজার ভিটিইউর।
okay,
এইটা আমরা আফটার ডিসকাউন্ট করে দিতে পারবো ফুল প্যাকেজ সহ মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
আর এন্টিরাস্ট কুল, যেটা কিনা ওদের একটা প্রিমিয়াম মডেল, এই মডেলটা নর্মালি এলজির জন্য ছিল, বাট এই বছর থেকে আমরা পেয়েছি।
হুম হুম, আচ্ছা,
এটা খুবই ভালো মডেল, ইনশাল্লাহ অনেক ভালো সেল হয়। এইটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এইটা ফুল প্যাকেজে আপনি পাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় এরকম প্রিমিয়াম একটা মডেলের প্রোডাক্ট পাচ্ছেন, যে কিনা হচ্ছে globally number one brand Haier ব্র্যান্ডের।
আচ্ছা,
আর তারপরে যেইটা আছে এইটা হচ্ছে উনিশ হাজার ভিটিইউ।
উনিশ হাজার বিটিইউ।
হ্যাঁ, এখন ইস্যু যেটা, আমাদের অনেকের হচ্ছে রুমটা একটু বড় থাকে, সাপোজ এক হাজার আঠারো আপনার দেড় টন যেটা, ওইটা হচ্ছে একশো আশি স্কোয়ার ফিট পর্যন্ত কভার করে, আঠারো হাজার ভিটিইউ যে এসিটা।
আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
তো অনেকের বাসা হচ্ছে আপনার দুইশো স্কোয়ার ফিট, বিশ স্কোয়ার ফিটের জন্য তাকে দুই টন নিতে হয়।
আচ্ছা,
এখন আর সেই ঝামেলা নাই, যাদের রুমটা হচ্ছে আপনার দুইশো বা একশো নব্বইয়ের মধ্যে আছে, তারা এই উনিশ হাজার ভিটিইউর এই এসিটা নিতে পারবেন।
ওকে,
এইটা হায়ারের, এইটা ক্লিন কুল মডেলটাই, এই সেম জিনিসটাই আমরা আপনাকে ফুল প্যাকেজে করে দিতে পারবো মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
হুম হুম, হাই রে ভাইয়া, মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন আজকে।
হ্যাঁ, এটাতে কিন্তু শুধু সাতান্ন হাজার পাঁচশো টাকা না, এটা আপনার খরচ বাঁচাচ্ছে হচ্ছে প্রায় চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা,
মানে আপনি সাতান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে চুয়াত্তর হাজার টাকার খরচ মিটাচ্ছেন। সেটা কিভাবে? আপনার যখন রুমটা একটু বড় হইতো আলটিমেটলি আপনাকে দুই টনে যাইতে হইতো, এখন কিন্তু আর দুই টনে যাইতে হচ্ছে না।
রাইট, আচ্ছা আচ্ছা
এখন আপনার দুইশো স্কোয়ার ফিট রুমের জন্য আপনাকে এই এসিটা নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার এখানে আপনি অনেক সুবিধা পাচ্ছেন।
আচ্ছা,
একটা তো পাচ্ছেন ফুল প্যাকেজ, প্লাস আপনার দুই টনের যে এক্সট্রা হ্যাসেলটা নিতে হইতো ওইটা এখন আর নিতে হচ্ছে না।
হুম হুম, আচ্ছা,
এখানে আমাদের আছে নন ইনভার্টার, হায়ারে নন ইনভার্টারের দুইটা মডেল আছে। এটা হচ্ছে টার্বো কুল, যেটা কিনা ম্যাট বডির গত বছরের মডেলটা ছিল, আর এই বছরের লেটেস্ট যে মডেলটা আছে একুয়া কুল।
হুম হুম, ওকে,
দুইটা, হ্যাঁ দুইটা মডেল, হ্যাঁ এটা পঁচিশের মডেল, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাকোয়াকুল। ভাই এটা কি পঁচিশে আসছে? আচ্ছা, অ্যাকোয়াকুল, ওকে,
এইটাও আমরা ফুল প্যাকেজে দিতে পারবো মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর যদি কেউ টার্বো কুলটা নেন সেটা আমরা করে দিতে পারবো মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স থাকে।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পাঁচশো টাকা ডিফারেন্ট থাকছে এখানে। ওকে, মিডিয়া,
এখানে আছে মিডিয়া। তো মিডিয়াকে নিয়ে একটু বলি, সেটা হচ্ছে মিডিয়া Hisense দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে আছে, দুইটারই যে কোনো মডেল আমাদের থেকে নিতে পারবেন, ইনভার্টার নন ইনভার্টার।
ওকে,
তো শুধু হায়ারই কিন্তু আপনাকে ওয়ারেন্টিটা এই বছর বেশি দিচ্ছে না, এই বছর আপনাকে Haier, Hisense আর মিডিয়া তিনটা ব্র্যান্ডই ওয়ারেন্টি দিয়ে ইনশাল্লাহ সন্তুষ্ট করতে পারবে। তিনটাতেই আপনার বারো বছরে থাকবে কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর দুই বছর ফ্রি সার্ভিস, আর চার বছরের স্পেয়ার পার্টস।
আচ্ছা, তার মানে হচ্ছে ভাই ব্র্যান্ড ইলেকট্রনিক্সে Haier, Hisense, Midea সব ধরনের এসি থাকছে এবং রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবে।
জি জি।
তো ভাইয়া আমরা মোটামুটি কয়েকটা এসি দেখলাম, জেনে নিব যারা অনলাইনের মাধ্যমে আপনাদের এসি গুলো অর্ডার করতে চায় তাদের ক্ষেত্রে প্রসিডিউরটা।
তাদের ক্ষেত্রে যেটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সে যদি ঢাকার বাইরে থেকে হয় তাহলে তার এরিয়ার অ্যাড্রেসটা আমাদেরকে দিবে, আমরা নর্মালি জেলা সদরগুলোতে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা পৌঁছে দিব। আরেকটা ইস্যু হচ্ছে ভাই, যারা অনলাইনে আমাদের কাছ থেকে বুকিং করবেন আপনাদের টেনশনের কিছু নেই, আপনাকে ফুল পেমেন্ট করতে হবে না, জাস্ট মিনিমাম একটা প্রাইস যেটাকে বুকিং মানি বলে, একটা শর্ট অ্যামাউন্টের বুকিং মানি দিয়ে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
আল্লাহ হাফেজ। আচ্ছা হুম হুম আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে একদম এসি মানে সেট আপ করে তারপর হচ্ছে বাকিটা পে করবে।
জি।
Okay, thank you so much ভাইয়া। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।